আসসালামু আলাইকুম। আপনারা প্রায় সময় আমার ভিডিওতে ইজিপশিয়ান দেবতা বা গড থোতের কথা শুনেছেন, যাকে the god of ম্যাজিকও বলা হয়, পাশাপাশি god of writing, wisdom, knowledge এবং চাঁদের দেবতা বলা হয়। এছাড়াও বলা হয় সে এই পৃথিবীতে প্রথমবারের জন্য রাইটিং বা লেখা আবিষ্কার করেছিল, তার আগে কেউই লিখতে জানত না। থোত একজন ওয়াইজ পারসন ছিল যে ভাষার আবিষ্কার করেছিল। সেটানিজম, উইক্কা, উইচক্রাফটের মধ্যে তাকে বেশ সম্মানের সাথে দেখা হয়। ইজিপ্টের এই দেবতাকে গ্রিকের হার্মিস দেবতার সাথে তুলনা করা হয়, অথবা হয়তো গ্রিকে এই দেবতাকে পরবর্তীতে হার্মিস হিসেবে উপাসনা করা হয়েছে, কারণ থোতের উপাসনা, থোতের পূজা ৮,০০০ বছর ধরে চলে আসছে। কিছু কিছু ইসলামিক স্কলার মনে করেন যে থোত আর কেউ নয়, বরং ইসলামের নবী ইদ্রিস আলাইহিসসালাম, যাকে পরবর্তীতে হয়তো মানুষ জাহেলিয়াতের কারণে উপাসনা করতে শুরু করে দেবতা হিসেবে। ইদ্রিস শব্দের অর্থ হল যে ব্যক্তি শেখে বা পড়ে। যদিও বা কোরআন ও হাদিসে ইদ্রিস আলাইহিসসালামের ব্যাপারে খুব বেশি তথ্য নেই, ইসরায়েলি রেওয়ায়েতে তার সম্পর্কে আমরা তথ্য জানতে পারি। যাকে আমরা ইসলাম ধর্মে ইদ্রিস বলি, ওনাকে বাইবেলের ভাষায় ইনক বলা হয়েছে, যিনি হজরত আদম আলাইহিসসালামের পর দ্বিতীয় নবী ছিলেন। তিনি পৃথিবীতে প্রথম ব্যক্তি ছিলেন যাকে আল্লাহ তাআলা লিখতে শিখিয়েছিলেন। তিনি হজরত নূহ আলাইহিসসালামেরও অনেক আগের, হজরত নূহ আলাইহিসসালামের গ্রেট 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 গ্র্যান্ডফাদার। বাইবেলে ইদ্রিস আলাইহিসসালামের ব্যাপারে এমন কিছু বলা হয়েছে যা আমরা ঈসা নবীর ক্ষেত্রে বিশ্বাস করি। সেটি হল, সৃষ্টিকর্তা ইদ্রিস আলাইহিসসালামকে সশরীরে পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছিলেন। আমরা এরকম তিনজন নবীর কথা জানি যাদেরকে আল্লাহ তাআলা সশরীরে পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছেন হেভেনে: ইদ্রিস, ইলিয়াস এবং ঈসা আলাইহিমুসসালাম। তবে বিশ্বাস করা হয় ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়ার পর ওনাকে মৃত্যু দেওয়া হয়। তবে কিছু মানুষ আসমানে উঠিয়ে নেওয়ার জন্য ইদ্রিস আলাইহিসসালামকে ইমর্টাল বা অমর মনে করে, যে মতবাদে মুসলিম বা খ্রিস্টান কেউই বিশ্বাসী নয়। মেটাট্রন নামক একজন ফেরেশতার কথা বলা হয়। কিছু লোক বিশ্বাস করে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে তুলে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তাকে ফেরেশতা বানিয়ে দিয়েছেন। তবে এরকম কথা, এরকম গল্প বাইবেল বা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না, কেবলমাত্র ইহুদিদের মুখে মুখেই এই গল্প প্রচলিত। তবে থোত, হারমিস এবং ইদ্রিস আলাইহিসসালামের মধ্যে এই একটি বিষয় মিল রয়েছে, তা হল প্রথম লেখালেখি আবিষ্কার করা। এনাদেরকে ইনভেন্টর অফ রাইটিংস বলা হয়। কিন্তু কথা হলো, যেহেতু একসাথে একাধিক ব্যক্তি লেখালেখির ইনভেন্টর বা আবিষ্কারক হতে পারে না, তাই অনেকে ধারণা করেন এনারা একই ব্যক্তি হবেন, যাদেরকে বিভিন্ন কালচারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে সম্মান জানানো এবং উপাসনা করা হয়েছে। অনেক বড় বড় স্কলাররা বিশ্বাস করেন থোত খুব সম্ভবত ইদ্রিস আলাইহিসসালামই হবেন, যাকে মূর্খ জাহেল মানুষেরা খোদা বানিয়ে উপাসনা করেছে। মনে করে দেখুন, পৃথিবীতে প্লাবন কেন এসেছিল? হজরত নূহ আলাইহিসসালাম কিসের বিরুদ্ধে লড়াই করেছিলেন? মূর্তি পূজারী এবং মূর্তি পূজার বিরুদ্ধে, কারণ গণ্যমান্য ব্যক্তিদের মূর্তি বানিয়ে লোকেরা তখন উপাসনা করতে শুরু করেছিল। কোরআনে অবশ্য স্পেসিফিকলি চারজনের কথা উল্লেখ করা আছে, তবে এমনটা হতেও পারে হজরত ইদ্রিস আলাইহিসসালামকেও ওরা উপাসনা করতে শুরু করেছিল, যার ফলে পরবর্তীতে হজরত নূহ আলাইহিসসালামকে এসে সবাইকে সতর্ক করতে হয়, দাওয়াত দিতে হয় দিনের পথে। গ্রিক মিথোলজি অনুযায়ী হারমিসকে কেন্দ্র করে একটি ট্রেডিশন, একটি রিলিজিয়ন, একটি ধর্ম তৈরি হয়ে গিয়েছিল, যেটিকে হারমিটিক্সম এরকম কিছু একটা বলা হয়। তাদের কালচার বা রিলিজিয়ন নিয়ে সার্চ করলে আপনি এরকম কিছু অদ্ভুত আর্ট দেখতে পাবেন। চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ এবং কনস্টেলেশনের বিভিন্ন আঁকিবুকি, যা সবটাই জ্যোতিষবিদ্যা এবং ম্যাজিকের সাথে সম্পৃক্ত। এখান থেকেই বর্তমান যুগের সেটানিজমের সকল শিক্ষা এসেছে বা নেওয়া হয়েছে। বলা হয় থোত সেই দেবতা ছিলেন যিনি সর্বপ্রথম মানুষদেরকে এই জ্ঞান দিয়েছেন, অ্যাজ অ্যাবভ সো বিলো। আমাদের মহাবিশ্বে থাকা গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্রের মুভমেন্টের সাথে পৃথিবীতে থাকা মানুষের জীবনের সংযোগ রয়েছে। এই জ্ঞানের আদলে বাফোমেট নামক মূর্তিটি তৈরি। হেরমিটিসিজম ধর্মের যাজক যাকে বলা হয়, তার নাম হল Hermes Trismegistus. Hermeticism is often associated with alchemy, astrology and magic. Baphomet মূর্তির হাতেও অ্যালকেমি বিদ্যার প্রতিফলন দেখা যায়। Solve and coagula, liquid to solid, solid to liquid. আচ্ছা, এই ব্যক্তিকে গ্রিক গড হারমিস এবং মিশরের গড থোতের মিক্সচার বলা হয়েছে। তবে এই ব্যক্তিকে কেউ কখনো গড হিসেবে উপাসনা করেনি, বরং তাকে এই ধর্মের একজন নবী বা সেন্ট হিসেবে দেখা হয়েছে। সে নূহ আলাইহিসসালামের প্লাবনের আগে মানুষকে এইসব জ্ঞান বিজ্ঞান শিখিয়েছে, মানুষকে জ্যোতিষবিদ্যা, জাদুবিদ্যা, ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়ার জ্ঞান সম্পর্কে জানিয়েছে। মজার বিষয় হলো, তার অনুসারীরাও এক সৃষ্টিকর্তায় বিশ্বাসী ছিল, যেমন কাব্বালা চর্চাকারীরাও করত। হারমেটিসিজম বলা হয় এই ধর্মটির প্রফেট নিজেই একটি টেক্সট বুক লিখেছিলেন, যা এই ধর্মের লোকেরা অনুসরণ করে। এই ধর্মটি আজও পৃথিবীতে টিকে থাকা সত্ত্বেও সেই সময়কার, সেই প্রাচীনকালের 8-10 হাজার বছর আগের কোনো বই পাওয়া যায় না। সর্বোচ্চ 100-150 বিসি, বিফোর ক্রাইস্ট পর্যন্ত যায়। আবার 200-300 এডির লেখা বইও পাওয়া যায়। তাও বইগুলো কে লিখেছে কারোই জানা নেই। যেমন ঈসা নবীর ইনজিল লিখেছে কে, সেটাও কেউ জানে না। বইটিতে কন্টেন্ট হিসেবে যা কিছু রয়েছে তা হারমিস তার অনুসারীদেরকে শিক্ষা দিত। এই টেক্সট বুক কেবল গ্রিক, ইজিপশিয়ান এবং অ্যারাবিক ভাষায় রয়েছে। আব্রাহামিক ধর্মের অনেকেই হারমিসকে নবী হিসেবে ধারণা করেন, কিন্তু হারমিসের শিক্ষা পৌত্তলিকতাকে প্রমোট করে। তাই কিছু খ্রিস্টানরা দাবি করেছে হারমিস পৌত্তলিকদের নবী। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কিছু ইহুদিরা বিশ্বাস করে হারমিস স্বয়ং প্রফেট ইব্রাহিম আলাইহিসসালামকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা মুসলিমরা যা পড়েছি ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে, তখনকার মানুষরা যখন তারা নক্ষত্রের ক্ষমতা সম্পর্কে বলতো, তখন ইব্রাহিম আলাইহিসসালাম তার বিরোধিতা করতেন। আমরা মনে করি খুব সম্ভবত ইদ্রিস আলাইহিসসালামের আনা বাণীকে বিকৃত করা হয়েছে। শয়তান ওনার নাম দিয়ে মানুষকে অপবিদ্যা শিখিয়েছে, জাদুবিদ্যা শিখিয়েছে। বিভিন্ন মিথোলজি, বিভিন্ন কালচারে ওনাকে বিভিন্ন নামে তাই মানুষ।